আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিজাইন করা borka খুঁজতেছেন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মরিয়ম বোরকার ভার্সনগুলো। আমি স্টেপ বাই স্টেপ একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো মরিয়ম borka version two gold stone, যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে, ঠিক আছে। আমরা গেটটা অনেক বড় দিয়েছি, চারশো ইঞ্চি গেরের হবে। হ্যাঁ, আপনি চাইলে পিতা দিয়ে মাইফা নিতে পারেন চারশো ইঞ্চি গেরে। এটা যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন কাজটা খুব ভালোভাবে করা। হাতার মধ্যেও আমরা কাজ করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। এখানে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। আপনারা অনেকে এই বোরকার প্লাজো হাতা চাচ্ছেন যে আমরা ভাই আমরা শার্ট হাতা নিব না, প্লাজো হাতা চাচ্ছেন। আপনাদের জন্য এই বোরকাটার প্লাজো হাতাও অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন প্লাজো হাতা। আপনারা যারা প্লাজো হাতা পছন্দ করেন আপনারা চাইলে নিতে পারবেন। এই যে খুবই সুন্দর, এখানে হাতায়ও কাজ করা আছে। গেরটা কিন্তু আমরা অনেক বড় দিয়েছি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন অলমোস্ট চারশো ইঞ্চি গেরই হবে ইনশাল্লাহ, একটু কম হবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। এখন দেখাবো বোরকাটির সাথে পাবেন অলমোস্ট নব্বই ইঞ্চির একটা ওড়না, দেখতে পাচ্ছেন ওড়নাটি অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্স কাপড়েরই তৈরি, অনেক লং হবে, দেখতে পাচ্ছেন উভয় পাশে স্টোন ওয়ার্ক। এখন দেখাবো এই বোরকাটির আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু এর, এটা হচ্ছে মাল্টি স্টোন, যেটা একটু আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম গোল্ড স্টোন, এটা হচ্ছে মাল্টি স্টোন, দেখতে পাচ্ছেন। আপনারা যেটা পছন্দ করেন না কেন কোনো সমস্যা নেই, সবগুলাই পাবেন আমাদের কাছে, সবগুলাই অ্যাভেলেবেল। এখানেও হাতাতে আমরা স্ন্যাপ বাটন দিয়েছি, এটা অলমোস্ট সাতশো ইঞ্চি গেরে। এখানে যদি মাল্টি স্টোনগুলো আমি আপনাদের ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আর দুইটা borka যদি আপনারা যদি পাশাপাশি দেখতে চান, এই দুইটা বোরকাই আমাদের কাছে একই প্রাইসে পাবেন দুই হাজার দুইশো টাকা। যেই বোরকাটাই চয়েস করেন না কেন আমাদের কাছে পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখন দেখাবো এই মরিয়ম বোরকার ভার্সন থ্রি, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন কাজগুলা খুবই কিন্তু একেবারে পারফেক্টভাবে করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে করা। এটার ঘেরও আমরা দিয়েছি চারশো ইঞ্চি ঘের, একটু কম হবে না ইনশাল্লাহ। এখানেও শার্ট হাতা পাবেন, হাতে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি। এই তিনটা বোরকাই হচ্ছে অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্স কাপড়েরই তৈরি। আপনার যেটাই পছন্দ হয় না কেন আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন, যেটা পছন্দ হয় না কেন, সবগুলাই অ্যাভেলেবেল। চারটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন লং এর মধ্যে। এই বোরকাগুলোর সাথে পাবেন একটা অ্যারাবিয়ান নোজ নিকাব, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্স কাপড়েরই তৈরি। এখন প্রাইজের ক্ষেত্রে যদি আমি যদি কম্পেয়ার করতে যাই বোরকাগুলা, একটু আগে আমি যদিও বলছি এই দুইটা borka, একটা হচ্ছে শার্ট হাতা আর একটা হচ্ছে প্লাজো হাতা, দুইটাই দুই হাজার দুইশো টাকা। এটাও আমাদের কাছে পাবেন দুই হাজার দুইশো টাকা। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এবার দেখাচ্ছি এই বোরকাটার ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এটাও অনেক লং হবে, এটার উভয় পাশে কাজ করা থাকবে। এবার দেখতে পাচ্ছেন মরিয়ম borka ভার্সন থ্রির যে হিজাবটা, ওইটা তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে করা, ঠিক আছে। অর্ডার করতে হলে আমাদের প্রসেসটা খুব ইজি, আমাদের স্ক্রিনে দেখা নাম্বারটা অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি যেই বোরকাটি পছন্দ কিনা আপনি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিতে পারেন। আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।